বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। APL কোম্পানির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। APL কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো শুধুমাত্র আমাদের APL কোম্পানির বাচ্চার বাজার মূল্য। আজকের APL কোম্পানির মুরগির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালি 25 টাকা, সোনালি সুপার ক্লাসিক 28 টাকা, সোনালি হাইব্রিড 32 টাকা, সুপার 33 টাকা এবং সুপার প্লাস 35 টাকা। এই হচ্ছে আজকে আমাদের APL কোম্পানির সকল প্রকার মুরগির বাচ্চার বাজার মূল্য। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। APL সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামে বিশেষ বোনাস। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.